হ্যালো বোকা মানব, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আসলে আমি ভালো নাই, কারণ বাংলাদেশের এত এত উন্নয়নের পাশেও অনেকগুলো সেক্টরে এখনো সুশৃঙ্খল বা সুন্দর কোনো পরিবেশ নাই। এর কারণ আজকে আমার Topic টা হলো টিকিট কালোবাজারি। বর্তমান সময়ে প্রায় প্রত্যেকটা স্টেশনেই টিকিট কালোবাজারিতে যে যাত্রীদের ভোগান্তি হয়, তা আমরা যারা রেলে ভ্রমণ করি তারা মোটামুটি সবাই জানি। বর্তমানে রেল যাত্রীদের সবচাইতে বড় বাধা হচ্ছে টিকিট কালোবাজারি। বিগত কয়েক বছর ধরে উন্নয়নের পথে এগিয়ে চলা রেলের অনেক বৈপ্লবিক পরিবর্তন এসেছে, কিন্তু এই উন্নয়নের যথাযথ সুফল থেকে বঞ্চিত হচ্ছে জনগণ টিকিট কালোবাজারির অশুভ হস্তক্ষেপের কারণে। স্বল্প পুঁজিতে আর সহজ পন্থায় অতি লাভের এই সুযোগ অনেকেই হাতছাড়া করতে রাজি না। ফলে দিন দিন ফুলে ফেঁপে উঠেছে এই লাভজনক ব্যবসা। মাঝে মাঝে কিছু কালোবাজারি এবং বুকিং ক্লার্কের ওপর চালানো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার অভিযান আইওয়াস ছাড়া আর কিছুই নয়। বর্তমান সময়ে যারা এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করে তাদের জন্য সবচাইতে নির্ভরযোগ্য যানবাহন হিসাবে তারা রেলটাকেই ধরে নেয়। আর যার জন্য প্রত্যেকটা স্টেশনে টিকিট কালোবাজারি চক্রের লোক আছেই আছে। এমন কোনো স্টেশন হয়তোবা নাই যেখানে রেলের টিকিট কালোবাজারি চক্রের লোকজন থাকে না। বর্তমান সময়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময় টিকিটের দাম তার দ্বিগুণ করার কারণে যাত্রীদের যেরকম বাড়তি টাকা গুনতে হইতাছে, তাতে কিন্তু সরকারের কোনো লাভ হইতেছে না। সরকার যা পাওয়ার তাই পাইতেছে, কিন্তু অসাধু চক্র মানে ওই যে চুরের দল আছে না কিছু, তাদের পকেটটা ভরতাছে। তোমার কি মনে হয়, এটা কি শুধু চোর চক্ররা এরকম করে? এর মধ্যে কি রেল স্টেশনের টিকিট মাস্টারদের হাত নাই? অবশ্যই আছে। কারণ তারা যদি কালোবাজারিদের টিকিট না দেয় তাহলে তারা টিকিট কোথা থেকে পায়? এখন এটা নিয়ে তো কেউ কথা বলতে রাজি না, কারণ 100 টাকার টিকিট তারা 200 টাকা দিয়ে কিনে যাচ্ছে, এক একজনের পকেট থেকে কিছু পরিমাণ টাকা বেশি যাচ্ছে, এতে কারো কোনো কথা বলার দরকার পড়ে না। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীও কি এগুলা চোখে দেখে না? একটা টিকিট কেন অন্যজনের থেকে বেশি দামে কিনতে হয়? সরকার যে এত এত লোকজন নিয়োগ করে রাখছে, তারা কি করে? তাদের কি এগুলা দেখার দরকার নাই? নাকি সরকারি চাকরি করলে শুধু বসে বসেই টাকা পাওয়া যায়? যদি এমনই হয় তাহলে তো যেমনে চলতেছে সবকিছু এটাই ঠিক। আর যদি এরকমটা না হয় তাহলে কেন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় না? আর কেনই বা প্রত্যেকটা স্টেশনে টিকিট কালোবাজারি পাওয়া যায়? বাংলাদেশে অনেক অনেক ছোট ছোট স্টেশন যেগুলাতে শুধু লোকাল ট্রেনে চলে, খুব একটা ভালো ট্রেন পাওয়া যায় না, ওইসব স্টেশনেও 100 টাকার টিকিট 200-250 টাকায় কিনতে হয়। কিন্তু এই টাকাগুলা যে দিতে হইতাছে, এটা তো অনেক লোক আছে যাদের এই টাকাগুলা দেওয়ার মতো সাধ্য নাই, কিন্তু তারাও দিতেছে, কারণ তাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য টিকিট তো করতে হবে। আর স্টেশন মাস্টাররা তো মনে করে ট্রেনটা মনে হয় তার বাবার। যদি এরকম মনে না হইতো তাহলে তাদের ব্যবহারটা অন্তত আরেকটু সুন্দর হইতো। আর তাদের কাছে টিকিট আনতে যাওয়ার পরে কত মানে এমন একটা অবস্থা করে গো বাবা, মনে হয় মানে কি যে করি তাদের। ইস, মানে একটু আমি যদি কিছু হইতে পারতাম তাহলেই বুঝাইতাম যে কত ধানে কত চাল। সাধারণ যাত্রীদের সাথে টিকিট মাস্টার যাই করুক না কেন, টিকিট কারসাজি করা চোরদের সাথে কিন্তু তাদের সম্পর্ক খুবই ভালো, কারণ তাদের দিয়েই তো তার একটু বাড়তি ইনকাম হয়। আর এই জন্য চুরে চুরে খালাতো ভাই হইয়া যায়।
এমন একটা ভাব করে যে কেউ কাউকে চিনেই না, কিন্তু সবার আড়ালে কিন্তু একজন আরেকজনের খুব ভালো বন্ধু, যে একজন আরেকজনকে ইনকাম করে দিচ্ছে, এমন একটা বিষয় হয়ে দাঁড়ায় তাদের মাঝে। বাংলাদেশে এত এত বেকার থাকতেও প্রত্যেকটা সরকারি দপ্তরে দেখায় এখানে লোক নাই, ওইখানে লোক নাই, জনবলের অভাব, এই জন্য এই কাজটা হইতাছে না, ওই কাজটা হইতাছে না। আরে কানার বাচ্চা, দেশে যে এত এত বেকার আছে তাদের কি কি তোর চোখে ভাসে না? তাদেরকে চাকরি দেওয়া যায় না? যদি তাদের চাকরি দেয় তাহলে কি জনবলের অভাব পড়ে? এমন তো না যে দেশে লোক নাই, লোক সব হারায় গেছে গা। বেকারদের চাকরি না দিয়া তোরা চুর পাল্টাছস রেলের টিকিট কালোবাজারি করার জন্য, এইগুলাতে তোদের পকেটে বাড়তি টাকা আসে। যাই হোক, অনেক কথা বলা হয়েছে তাদের নিয়ে, আর বলতে চাই না। কিন্তু আমি বাংলাদেশ রেলওয়ে যারা নিযুক্ত বড় পর্যায়ে আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রত্যেকটা স্টেশনে এমন কোনো একটা কিছু করে দেন যেন সাধারণ জনগণ টিকিট চুরদের থেকে বাড়তি দামে টিকিট কিনতে না হয়। আর বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, টিকিট কালোবাজারি সম্পূর্ণরূপে বন্ধ করতে হলে টিকিট হস্তান্তর যোগ্যতা বন্ধ করতেই হবে। অর্থাৎ যার নামে টিকিট তাকেই ভ্রমণ করতে হবে। রেল আইনের 144 ধারা মোতাবেক টিকিট হস্তান্তর শাস্তিযোগ্য অপরাধ। ট্রেনের টিকিট কালোবাজারি বন্ধে কার্যকর ব্যবস্থা নিন আপনারা, তাহলেই টিকিট কালোবাজারির শেষ দেখতে পারবো আমরা সবাই। যাই হোক, ভালো থেকো সবাই, আবারও দেখা হবে অন্য কোনো একটা Topic নিয়ে। আল্লাহ হাফেজ।